হ্যালো বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি এক অসাধারণ অ্যাডভেঞ্চার ড্রামা মুভি। এটা এমন এক দ্বীপের কাহিনী যেখানে পা ফেললেই মৃত্যু নিশ্চিত। পাথরের পেছনে লুকিয়ে আছে আদিম দানব, জঙ্গলের ছায়ায় লুকিয়ে থাকা বিশাল পোকামাকড় আর এক দৈত্য যার নাম শুনলেই কাঁপে পাহাড়। তাহলে তৈরি তো? চলো ডুবে যায় এক বিস্ময়কর জগতে, যেখানে প্রতিটি মুহূর্তেই লুকিয়ে আছে জীবন আর মৃত্যুর খেলা। কথা দিচ্ছি, সিনেমাটি তোমাদের অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, এমন আরো কন্টেন্ট পেতে চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দাও যেন নতুন ভিডিও মিস না হয়। তাহলে চলো শুরু করা যাক। মুভির শুরুতে আমরা উনিশশো তেত্রিশ সালের একটি নিয়মকানুনের দৃশ্য দেখতে পাই, যেখানে অ্যান নামের একটি মেয়ে থিয়েটারে কাজ করত। এখানে আমরা জানতে পারি যে জ্যাক নামের একজন নাট্যকারের অনেক বড় ভক্ত ছিল অ্যান। একই সঙ্গে এটাও বোঝা যায় যে তাদের থিয়েটারের অবস্থা খুবই খারাপ, কারণ দর্শক সেখানে একদমই আসে না। সেই কারণে যখন সে পরের দিন থিয়েটারে আসে তখন জানতে পারে থিয়েটার বন্ধ হয়ে গিয়েছে। এটা শুনে অ্যান খুবই ভেঙে পড়ে, কারণ এর বাইরে তার আর কোনো কিছু করার ছিল না। তাই সে একজন বিখ্যাত কাস্টিং এজেন্টের কাছে যায় এবং নিজের জন্য একটা কাজ চাইতে থাকে। কিন্তু সেই ব্যক্তি জানায় যে সে যে কাজটা তার জন্য রেখেছিল সে জায়গা ইতিমধ্যে পূরণ হয়ে গিয়েছে। তাই সে অ্যানাকে অন্য কোথাও যেতে বলে। এরপর আমরা পরিচালক কার্লকে দেখি। সে তার প্রডিউসারদের তার একটি সিনেমার কিছু ফুটেজ দেখাচ্ছিল, কিন্তু প্রডিউসাররা এতে মোটেও খুশি ছিল না। তখন কার্ল তাদের বলে যে সে বাকি সিনেমার শুটিং একটা জাহাজে করবে এবং তার কাছে এমন একটি মানচিত্র আছে যার সাহায্যে তারা এমন এক জায়গায় পৌঁছাতে পারবে যেখানে আগে কেউই কখনো যায়নি, এবং সে সেখানে গিয়েই সে বাকি শুটিংটা সম্পূর্ণ করবে। কিন্তু প্রডিউসাররা এতে রাজি ছিল না, কারণ তারা শুধু এমন সিনেমা চায় যেখানে সুন্দরী হিরোইন থাকে। এটা শুনে কার্ল খুবই রেগে যায়। এরপর প্রডিউসাররা কালকে বাইরে পাঠিয়ে দিয়ে নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে। প্রডিউসারদের মধ্যে কথোপকথন শুনে কার্ল বুঝতে পারে যে তারা তার রেকর্ড করে সিনেমাটি চুরি করে বিক্রি করে দিবে। তখন সে সঙ্গে সঙ্গে তার অ্যাসিস্ট্যান্ট এবং মুভি ক্লিপস নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এই সময় পথে তার অ্যাসিস্ট্যান্ট জানায় যে সিনেমার প্রধান নায়িকা কাজ করতে রাজি নয়, তাই এখন তাদের কাছে কোনো নায়িকা নেই। আর যেহেতু কালকের মধ্যে এই সিনেমাটি শেষ করতে হবে, তাই কাল নতুন একজন নায়িকা খুঁজতে বের হয় এবং সে অ্যাটেল থিয়েটারের সামনে যায়। ঠিক তখনই দেখা যায় অ্যানো সেখানে কাজের খোঁজে এসেছে, কিন্তু কোনো কাজ না পেয়ে ফিরে যাচ্ছিল, কারণ সবকিছু দেখে তার পেছনে যায়। তখন অ্যান খুবই ক্ষুধার্ত ছিল, তাই সে অ্যানকে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খেতে দেন। তখন কার্ল অ্যানকে কাজ করার প্রস্তাব দেয়। প্রথমে সে রাজি হয় না, কিন্তু যখন সে জানতে পারে যে এটা একটা সিনেমার কাজ, তখন সে রাজি হয়ে যায়। এরপর শুটিং এর উদ্দেশ্যে তারা রওনা দেয়। এইদিকে পুলিশ কার্লকে ধরতে আসছিল, কিন্তু সে তার আগেই সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। যখন অ্যান ও কার্ল প্রথমবার একসঙ্গে সময় কাটায় তখন অ্যান খুবই খুশি ছিল। ধীরে ধীরে কার্ল তার প্রতি আকৃষ্ট হতে থাকে। পরে জানা যায় তারা সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাচ্ছেন না, বরং তারা অন্য কোথাও যাচ্ছে। ক্যাপ্টেন এই ব্যাপারে স্পষ্ট আপত্তি জানায়, কিন্তু কার্ল তাকে টাকা দিয়ে রাজি করায়। এই পুরো ঘটনাটি শিপে থাকা অন্যান্যরাও জেনে যায়। কার্ল চায় যে এই নতুন জায়গা থেকে সে এমন কিছু নিয়ে ফিরবে যা মানুষরা আগে কখনো দেখেনি এবং তা সে বিক্রি করে টাকা আয় করবে। এরপর সে শুটিং টিমের কর্মীদের বলে যে তারা এমন একটি জায়গায় যাচ্ছে যেখানে কংক্রিটের দেওয়ালের পেছনে শয়তান বাস করে। অনেকে এটা বিশ্বাস করে না, ভাবে যে সবকিছুই বানানো গল্প। একদিন পুলিশের ওয়ারেন্টের কথা ওঠে, তখন জাহাজের কম্পাস হঠাৎ করে বন্ধ হয়ে যায়। এই অবস্থায় তারা দিক হারিয়ে ফেলে। এরপর ক্যাপ্টেন জাহাজ রক্ষা করার চেষ্টা করে, কিন্তু জাহাজ পাথরের মাঝে আটকে যায়। তখন তারা দেখতে পায় সামনে একটি আইল্যান্ড। কার্ল এবং তার দল সে দ্বীপে নামে। সেখানে তারা কিছু আদিবাসী দেখতে পায় এবং তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করে। হঠাৎ কিছু আদিবাসী আক্রমণ চালায় এবং তাদের এক সঙ্গীকে নিষ্ক্রিয়ভাবে হত্যা করে। এরপর ক্যাপ্টেন এসে একটি আদিবাসীকে গুলি করে মেরে ফেলে আর বাকি আদিবাসীরা ভয় পেয়ে পালিয়ে যায়। এরপর সবাই জাহাজে ফিরে আসে, কিন্তু কিছু আদিবাসী লুকিয়ে জাহাজে ঢুকে পড়ে এবং অ্যানাকে অপহরণ করে নিয়ে যায়। এটা বুঝতে পেরে কার্ল ক্যাপ্টেনকে সবকিছু জানায় এবং জাহাজ ঘুরিয়ে আনার অনুরোধ করে। ক্যাপ্টেন তখন কিছু লোক নিয়ে দ্বীপে ফিরে আসে এবং বলে চব্বিশ ঘন্টার মধ্যে ফিরে আসতে হবে। এইদিকে আদিবাসীরা অ্যানাকে বিশাল দেওয়ালের ওপরে ঝুলিয়ে রেখেছিল এবং কিছু একটার আহ্বান করে। এরপর দেখা যায় একটি বিশাল দৈত্য প্রাণী সেখানে আসে, যেটি কিংকং নামে পরিচিত, কারণ সে আকারে অসম্ভব বড় ছিল। অন্যদিকে কার্ল আর তার সঙ্গীরা দ্বীপে পৌঁছালে সেখানে কাউকেই খুঁজে পায় না। তারা সবাই জঙ্গলের দিকে এগিয়ে যেতে থাকে। ঠিক তখনই জঙ্গলের ভেতর দিয়ে যাওয়ার সময় এক ডাইনোসর তাদের আক্রমণ করে বসে। এই আক্রমণে অনেক মানুষ মারা যায়, কিন্তু হ্যাঁ, শেষে তাকে গুলি করে মেরেও ফেলা হয়। কার্ল তখনও ক্যামেরা নিয়েছিল এবং সবকিছু ভিডিওতে রেকর্ড করতে থাকে। তার সামনে এগিয়ে গেলে মাটিতে অনেক বড় পায়ের ছাপ দেখতে পায়। তখন কার্ল আশা করতে থাকে যে সে ফিল্মের হিরো এবং ডাইনোসরের অনেক দৃশ্য শুট করতে পারবে। এই সময় একদল মাংসাশী ডাইনোসরের মুখোমুখি হতে হয় তাদের। বাঁচার জন্য তারা দৌড়াতে শুরু করে। এতে করে কার্ল এবং তাদের দলের অনেকে আলাদা হয়ে যায়। বাকি সবাই কোনো মতে পালিয়ে নিরাপদ জায়গায় পৌঁছায়, কিন্তু কার্লের ক্যামেরা নিচে পড়ে যায়। একজন বলে ওঠে তার আর বেঁচে থাকা কোনোভাবেই সম্ভব না। সে তখন ক্যামেরা কার্লের হাতে দিয়ে ডাইনোসরের হাতে মারা যায়। এই ঘটনাগুলো দেখে ফিল্মের হিরো জ্যাক খুব ভয় পেয়ে যায়। তা দেখে কার্ল সবাইকে বলে এখন আমাদের ফিরে যাওয়া উচিত, কিন্তু জ্যাক নিজেই এই প্রস্তাবে রাজি হয় না এবং কিছু লোককে নিয়ে এই জায়গা থেকে এগিয়ে যায়। এইদিকে আমরা দেখি অ্যান কং এর কাছ থেকে পালানোর চেষ্টা করছে, কিন্তু হঠাৎ করে কং তার সামনে এসে হাজির হয় এবং রেগে যায়। এইটা দেখে অ্যান ভয় পায়, কিন্তু সে অভিনয় করে কংকে খুশি করার চেষ্টা করে এবং সে এতে সফল হয়। এরপর অ্যান হঠাৎ পড়ে যায় এবং এটা দেখে কং মজা পায় ও তাকে আরো ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু অ্যান খুবই ক্লান্ত ছিল, তাই সে কংকে বলে যেন এমনটা তার সাথে না করে। এতে কং রেগে যায় এবং সেখান থেকে চলে যায়। এই সুযোগে অ্যান সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে জ্যাক আর তার সঙ্গীরা নদীপথে এগোতে থাকে। হঠাৎ তাদের ওপর কিছু অদ্ভুত আকৃতির পোকা হামলা চালায়। তারা সেই সব পোকার সঙ্গে লড়াই করতে থাকে, কিন্তু হঠাৎ সেগুলো কোথায় যেন উধাও হয়ে যায়। এরপর হঠাৎ পানির ভেতর থেকে একটি বিশাল পানির ডাইনোসর এসে তাদের ওপর আক্রমণ করে। এই ডাইনোসর ছিল খুবই ভয়ঙ্কর এবং একে একে অনেকগুলো মানুষকে খেয়েও ফেলে। তবে কাল এইসব দৃশ্য তার ক্যামেরায় রেকর্ড করে ফেলে। এরপর তারা আরো এগিয়ে যায় এবং একটি গুহার খোঁজ পায়। সেই গুহা থেকে আর কেউ নয় বরং কং নিজেই বেরিয়ে আসে। কিছু করার আগেই কং তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। তখন দলের সবাইকে দ্রুত পালাতে বলা হয়। একই সময় কং আবারও অ্যানাকে ধরার চেষ্টা করে। এরপর দেখা যায় কং রাগের মাথায় একজনকে তুলে পাথরের উপর আছড়ে ফেলে, যার ফলে সে খুবই নির্মমভাবে মারা যায়। এরপর কং সবাইকে একটি অদ্ভুত জায়গায় ফেলে দেয়। ঠিক তখনই দেখা যায় একজনের সামনে একটি বিশাল কুমির এসে পড়ে। সে একজন মৃত মানুষকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। সে পালানোর চেষ্টা করে, কিন্তু কুমিরটা তাকে দেখে ফেলে এবং তার পেছনে ধাওয়া করতে শুরু করে। কিন্তু ঠিক তখনই সেই কুমিরটিকে এক বিশাল ডাইনোসর এসে খেয়ে ফেলে। এইদিকে অ্যানের দিকে এক ভয়ানক কাকড়া ধীরে ধীরে এগিয়ে আসছে। সে এতে ভয়ে চিৎকার করে পালিয়ে যায়। এই আওয়াজ শুনে একটি ডাইনোসর তার পেছনে ধাওয়া করতে শুরু করে, কিন্তু অ্যান লুকিয়ে পড়ে। তখন আমরা দেখি তার আশেপাশে একটি বিশাল ডাইনোসর ছিল যে তার উপর হামলা করতে যাচ্ছিল। ঠিক তখনই কং এসে উপস্থিত হয় এবং সে ডাইনোসরের সঙ্গে লড়াই করতে শুরু করে। এই সময় আরো একটি ডাইনোসর এসে কং এর উপর আক্রমণ করে। এই লড়াইয়ে কং এক ডাইনোসরকে পাথর দিয়ে পিষে মেরে ফেলে এবং অন্যদের চূড়া থেকে ফেলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু একটি ডাইনোসর কংকে টেনে নিয়ে নিচে ফেলে দেয়। সেই সময় অ্যানও পড়ে যায়, কিন্তু তারা সবাই ঝুলন্ত লতায় আটকে পড়ে। এরপর কং যখন আরেকটি ডাইনোসরের সঙ্গে লড়াই করছিল, তখন এক ডাইনোসর সুযোগ পেয়ে অ্যানের দিকে এগিয়ে আসে এবং তাকে খাওয়ার চেষ্টা করে, কিন্তু কং এটা দেখে ফেলে এবং তার লেজ ধরে টেনে নিয়ে যায়, যার ফলে অ্যান দুই ডাইনোসরের মাঝখানে ঝুলে যায়। এরপর যখন সেই ডাইনোসর অ্যানকে কামড়ানোর চেষ্টা করে, অ্যান তার মুখের উপর পড়ে যায়, যার কারণে সে তাকে কামড়াতে পারে না। কিছুক্ষণের মধ্যে দুই ডাইনোসর নিচে পড়ে যায়। এই সময় কং প্রথম ডাইনোসরটিকে মেরে ফেলে। এরপর যখন আরেকটি ডাইনোসর অ্যানের দিকে এগিয়ে আসে, তখন কং খুব রেগে যায় এবং তাকে আক্রমণ করে, তার মুখের চামড়া ছিঁড়ে ফেলে। এই দৃশ্য দেখে অ্যান বুঝে যায় কং কখনোই তাকে আঘাত করতে চায় না, বরং সে তাকে পছন্দ করে। তাই অ্যান তার সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু তখনও কং তার উপর রাগান্বিত ছিল। অ্যান যখন কংকে শান্ত করতে তার কাছে যায়, তখন কং তাকে নিজের কাঁধে তুলে নেয়। এইদিকে আমরা দেখি জ্যাক জিমির কাছে যায় এবং তাকে বোঝানোর চেষ্টা করে যে সবকিছু ঠিক হয়ে যাবে, কারণ জিমি খুবই ভেঙে পড়েছিল তার বন্ধুর মৃত্যুতে। আর কার্ল দুঃখের সঙ্গে জানায় যে তার ক্যামেরাটি ভেঙে গিয়েছে আর সেই ক্যামেরার সঙ্গেই তার স্বপ্নও ভেঙে গিয়েছে। এরপর দেখা যায় পানির মধ্যে থাকা কিছু অদ্ভুত ধরনের পোকামাকড় মানুষের ওপর হামলা করতে শুরু করে। সবাই মিলে প্রাণপণে তাদের প্রতিরোধ করার চেষ্টা করে, কিন্তু পোকাগুলো ছিল খুবই ভয়ানক। তারা একে একে সবাইকে মেরে ফেলতে থাকে। এই সময় অনেকগুলো পোকা জ্যাকের ওপর আক্রমণ করে বসে।
এটা দেখে জিমি তার অস্ত্র দিয়ে গুলি চালিয়ে জ্যাককে বাঁচায়। ঠিক তখনই ক্যাপ্টেন ও তার কিছু সঙ্গী সেখানে এসে পৌঁছায় এবং পোকাগুলোকে মেরে বাকি সবাইকে উদ্ধার করে। অন্যদিকে দেখা যায় কং অ্যানাকে পাহাড়ের ভেতরে নিয়ে চলে গিয়েছে। জ্যাক তখন সিদ্ধান্ত নেয় যে সে অ্যানাকে যেভাবেই হোক উদ্ধার করবে এবং তাকে ফিরিয়ে আনবে। যদিও ক্যাপ্টেন তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু কার্ল তাকে বলে যদি জ্যাক অ্যানাকে ফিরিয়ে আনতে পারে তাহলে আমরা কংকে অজ্ঞান করে নিয়ে যাব। তোমার কাছে অনেকগুলো ক্লোরোফর্ম আছে আর তার সাহায্যে আমরা কংকে ধরে অনেক টাকা আয় করতে পারি। এই লোভে পড়ে ক্যাপ্টেনও রাজি হয়ে যায় এবং একাই সেই জায়গায় পৌঁছিয়ে যায় যেখানে কং ও অ্যানা একসঙ্গে ছিল। তখন কং ঘুমাচ্ছিল। ঠিক তখনই কংকে অজ্ঞান করার চেষ্টা করা হয়, কিন্তু কং হঠাৎ জেগে উঠে আক্রমণ করতে চায়। তখনই হঠাৎ অসংখ্য বাদর এসে ঘিরে ফেলে, যার সুযোগে সবাই পাহাড় থেকে নিচে নেমে আসে এবং জঙ্গলের দিকে পালিয়ে যায়। কং তখন তাদের পেছনে ধাওয়া করতে শুরু করে। সে সবাইকে ধরে ফেলতে চায়, কিন্তু জ্যাক বুঝতে পারে অ্যান বিপদে আছে, তাই কংকে সে থামাতে ফিরে আসে। সে অনেকগুলো সৈন্যকে মেরে ফেলে। এরপর সৈন্যরা সিদ্ধান্ত নেয় কংকে মেরে ফেলবে এবং তাকে ঘিরে ফেলে গুলি চালাতে শুরু করে। এই সুযোগে কার্ল কং এর ওপর ক্লোরোফর্ম ঢেলে দেয় এবং তাকে অজ্ঞান করে ফেলে। এরপর আমরা দেখি নিউ ইয়র্ক শহর। কার্ল সেখানে কংকে কিংকং নাম দিয়ে একটি বিশাল শো এর আয়োজন করে, যেখানে কংকে প্রদর্শন করা হয়। এই শো দেখতে প্রচুর মানুষ জড়ো হয়। সবাই কার্লের পুরনো ভুল ভুলে গিয়ে আবারও তার সঙ্গে মিশতে শুরু করে। এই সময় জ্যাক বুঝতে পারে যে সে অ্যানকে ভালোবেসে ফেলেছে এবং এখনই তার ভালোবাসার কথা অ্যানকে জানানো উচিত। সে সেখান থেকে বেরিয়ে পড়ে। এরপর দেখা যায় মঞ্চে কংকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে এবং এক মেয়েকে তার সামনে উপস্থাপন করা হয়েছে, যাকে দেখে কং হতবাক হয়ে যায়। কিংকং মনে করে যে সেই মেয়েটি অ্যান, কারণ তার চেহারা অনেকটা অ্যানের মতনই ছিল, কিন্তু সে দ্রুত বুঝতে পারে যে সে আসলে অ্যান নয়। তখনই জ্যাক অ্যানকে খুঁজতে খুঁজতে সে শোতে পৌঁছিয়ে যায় এবং কং যখন দেখে যে তার সামনে থাকা মেয়েটি অ্যান নয়, তখন সে প্রচন্ড রেগে যায় এবং নিজের শিকল ছিঁড়ে ফেলে দেয়। ফলে পুরো শোতে হুলস্থুল পড়ে যায় এবং কং লোকজনকে আক্রমণ করতে করতে জ্যাকের পেছনে ছুটে যায়। এদিকে কং অ্যানাকে চারিদিকে খুঁজতে থাকে আর তখনই এক পুলিশ অফিসারের গাড়ি নিয়ে এসে কং এর সামনে এসে দাঁড়ায় এবং তাকে বিভ্রান্ত করার চেষ্টা করে যাতে কং শহর থেকে দূরে সরে যায়, কিন্তু কং সে গাড়িটিকে তুলে ছুঁড়ে ফেলে দেয়। এরপর সে শহরকে ধ্বংস করতে যাচ্ছিল, তখনই অ্যান এসে হাজির হয়। অ্যানকে দেখে কং শান্ত হয়ে যায় এবং তাকে নিয়ে শহর থেকে দূরে চলে যায়। কিছু সময়ের জন্য তারা দুজন একসাথে অনেক সুখী মনে হচ্ছিল, কিন্তু ঠিক তখনই আকাশ থেকে যুদ্ধ বিমান এসে কং এর ওপর আক্রমণ করে। কং তখন অ্যানাকে রক্ষা করার জন্য নিউ ইয়র্কের সবচেয়ে উঁচু বিল্ডিং এর ওপর উঠে যায়। এখান থেকে বোঝা যায় যে কং অ্যানার সঙ্গে গভীর আবেগে জড়িয়ে পড়েছে। এরপর আকাশ বাহিনীর যুদ্ধ বিমান কং এর ওপর আক্রমণ চালাতে থাকে। কং অ্যানাকে নিচে নামিয়ে দিয়ে টাওয়ারের একদম শীর্ষে উঠে প্লেনগুলোর সঙ্গে লড়াই করতে শুরু করে, কিন্তু বারবার গুলি লাগার কারণে কং দুর্বল হয়ে পড়ে। এরপর যখন অ্যান তাকে বাঁচাতে উপরে উঠতে থাকে তখন কং অ্যানাকে পড়ে যেতে দেখে এবং এক হাত ধরে তাকে ধরে ফেলে। এরপর আবারও প্লেনগুলোর সঙ্গে লড়াই করতে নামে। ঠিক তখনই অ্যান বিল্ডিং এর ওপরে পৌঁছে অফিসারদের থামার ইশারা করে। প্রথমে মনে হয় যে তারা থেমে গিয়েছিল, কিন্তু হঠাৎ করেই তারা আবারও গুলি চালাতে শুরু করে। এই আক্রমণে কং মারাত্মকভাবে আহত হয় এবং শেষমেশ বিল্ডিং থেকে নিচে পড়ে যায়। সে নির্মমভাবে মারা যায়। এইসব কিছু দেখে অ্যান সম্পূর্ণভাবে ভেঙে পড়ে আর এভাবে এই অসাধারণ সিনেমাটি শেষ হয়ে যায়।